যারা আমরা বাগানি, বাগানের প্রতি যাদের অসম্ভব একটা ভালোবাসা আর টান আছে, তারা কিন্তু একটু সময় পেলেই সেটাকে কাজে লাগানোর চেষ্টা করি বাগানের কাজ। মানে বীজ লাগানো বলো, বীজ আর কি সংরক্ষণ করা বলো, বা যে কোনো রকম চারা লাগানো, রিপোর্টিং করা, গাছের যত্ন করা, বাগানের যত্ন করা, এমনকি ছাদ বাগানটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এইগুলো কিন্তু আমরা সময় মানে টুক করে একটু সময় বের করেই কিন্তু কাজগুলো করি। আমাদের যে কেউ স্পেশাল এই সময়টা বের করে দেয় তেমনটা নয়, আমরা নিজেরাই কিন্তু আমাদের কাজকর্ম তাড়াতাড়ি সেরে নিয়ে একটু সময় বের করি আমাদের এই শখের কাজগুলো করার জন্যে। তো আমিও সেই রকম আজকে টুক করে চলে এসেছি। দেখো স্নানের আগে এই যে এই যে দেখছো যে লাউয়ের বীজগুলো, এগুলো কিন্তু গত বছরের বীজ, আর এই বীজগুলো থেকে কিন্তু আবার চারা দিয়েছি। তো চারা দিয়ে সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। এই যে দেখছো, এই যে আমার এই সিমেন্টের টবগুলো বানিয়েছি, এগুলো কিন্তু বাগানের প্রতি ভালোবাসা থেকেই কিন্তু আমি এইগুলো করেছি। যে আমি মাটির টব কিনবো, সে তার থেকে সিমেন্ট রয়েছে বাড়িতে, একটু টব বানিয়ে নিই। আর এই কাজে কিন্তু তোমার দাদা আমাকে অনেক সাহায্য করে। ও সাহায্য করে বলেই না এত গাছপালা আমি অসুস্থ শরীরেও করতে পারছি, কারণ জল দেওয়াটা অনেকটা বড় ব্যাপার, আর সেটা কিন্তু তোমাদের দাদাই প্রতিদিন সামলায়। তো ওই দেখো, এই যে আমি বেগুন গাছের সাই মানে বেগুন গাছের এই চারাটা একটু বড় হতে হতেই কিন্তু এই চারাগুলো বেরিয়ে যাবে, আর এগুলোকে আমি অন্য জায়গায় ট্রান্সফার করে দেবো। আর সেটাকে আমি কিন্তু নিচেই লাগাবো, লাগিয়ে ছাদে টেনে নিয়ে আসবো, কারণ লাউ গাছের প্রচুর খাবার দরকার হয়, আর সেটা মাটি থেকে পেলে অনেক ভালো। তা না হলে ওই যে যতই তুমি সার প্রয়োগ করো না কেন, সেটা তো অর্গানিক হবে না। নিচের থেকে একদম মাটি থেকে যে খাবারটা পাবে সেটা কিন্তু একদম পুরো অর্গানিক।